Good morning friends and welcome back to my channel. আজকে হচ্ছে সোমবার, তো সোমবার সকাল সাড়ে এগারোটা থেকে আমি আমার বকবকানি কলকলানি শুরু করেছি। অনেকের এই বকবকানি কলকলানি খুব ভালো লাগে, আর অনেকের আবার একদমই বাজে লাগে। যাদের বাজে লাগে তারা ভিডিওটাকে ছেড়ে দিয়ে চলে যাও অন্যত্র ভিডিও দেখতে, আমার ভিডিও দেখতে হবে না যাদের বাজে লাগে। আর যাদের ভালো লাগে তারা পুরোটা কন্টিনিউ দেখে যাও, তাই তো? ঠিক বলেছে বন্ধুরা? কেননা যাদের বাজে লাগে, যারা বাজে কমেন্ট করে, তারা তো প্রথমেই আমার ব্লগটা দেখবে, দেখে বলবে কি ঘোলা ভিডিও, এত ঘোলা ভিডিও দেখতে ভালো লাগে না, তাহলে কি দরকার, কি দরকার ভিডিও দেখার?
দেখবেন না, তাও আপনারা আসেন দেখতে।
ভিডিও দেখবেন না, ভিডিও না দেখে বাদ দিয়ে চলে যাবেন। অন্য অনেক ভিডিও আছে, অন্যত্র অনেক ব্লগার আছে, তাদের ব্লগ দেখবেন। আর যাদের আমার ব্লগ ভালো লাগে, আমাকে ভালোবাসে, আমার মেয়েদেরকে ভালোবাসে, তাদের জন্য আমার ব্লগ তো রইলো, তারা আমার ব্লগ দেখবে। ঠিক বলেছি না? যারা পজিটিভ মাইন্ডে তাদের উদ্দেশ্যে বলছি, ঠিক বলেছি না বলো? আর যারা নেগেটিভ মাইন্ডে তাদেরকেও জানাই আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন, অনেক অনেক ভালোবাসা। তোমরা আমাকে যতই বাজে বলো, আমি তো নিজের কাছে ভালো, তাই না? লোকে কি বললো ওই দিয়ে আমি কিছু যায় আসে না। আমাকে যারা পজিটিভ কমেন্ট করে তারা সবসময় বলে যে যা বলে তাদেরকে ইগনোর করো। তো আমি সত্যি কথা ইগনোর করি। আমার ভালো বন্ধুদের ভালো জিনিসটা আমি নিই, তারা সবসময় বলে যে যা বলছে তারা পাগল মনে করবেন, তারা যা বলছে তোমাকে মানে নিচে টানানোর জন্য বলছে, তো তাদের নিচে নামানোর নিচে নামানোর জন্য বলছে, তাদের কথা ইগনোর করো।
নিচে নামানোর জন্য বলছে, নিচে টানানোর জন্য হয়।
আমার ভালো বন্ধুরা, আমার পজিটিভ থিঙ্কিং এর বন্ধুরা এটা বলে থাকে। আ আর আমার মেয়ে আজকে প্রীতি প্রাপ্তিস ওয়ার্ল্ডে,
কালকের দিনটার জন্য আমি শুধু অপেক্ষা করছি। আপনারা আপনারা কেউ কেউ আমার ওই চ্যানেলে গিয়ে শুরু করেছেন যে আন্টি দিদিভাই রেজাল্ট বেরোবে, না আমি বলতে দেবো না, কোনো কমিউনিটি না, দরকার পড়লে ফেসবুকে লাইভে এসে দিয়ে দিও না, যাই হোক না, আমার কোনো দরকার নেই, আমি আমার রেজাল্ট আমি দেখাবো না।
আমি কমিউনিটিতে দিয়ে দেবো। শোনো, কেননা দেখো সত্যি কথা বলতে
যদি না আমি ছশো পাই আমি তাহলে দেখাবো, ছশো বলে না তো আমি দেখাবো না।
তাহলে তো তোমরা বুঝেই যাবে, যদি রেজাল্ট না দেখায় তাহলে ছশো।
দেখো দেখো আমি পাঁচশো পেতে পারি, পাঁচশো নিরানব্বই পেতে পারি, কিন্তু আমি যদি আমি নিজে যদি বুঝি না ঠিক আছে এটা বলার মতো রেজাল্ট, তাহলেই আমি বলবো না।
আরে অদ্ভুত তো দেখো,
অদ্ভুত না, অনেকে বুঝবে না এগুলো, তাহলে ভাবে কি না তাহলে বাজে রেজাল্ট করেছে, তার মানে এই মেয়েটা ভালো ভালো না পড়াশোনাই বাবা এই বাবা না না কেউ করিনি আমরা।
দেখো নাইনে নাইনের রেজাল্ট সবার ভালো হয় না, ফাঁকি মেরেছে। নাইনে ম্যাক্সিমাম স্কুলে চেপে চেপে নাম্বার দেয়, সবাই জানে। সেই রেজাল্টের ভিত্তিতে রেজাল্ট হচ্ছে, যা হবে তাই দেখাবে বন্ধুদের না। আমি সব সময় দেখাতে আগ্রহী আমার মেয়ের রেজাল্ট, সে যেমনই করুক, তোমরা আমার শুভাকাঙ্ক্ষী।
না না, মা যদি দেখার পায় আমি ইউটিউব চ্যানেল উড়িয়ে দেবো।
ই কত বড় সাহস! তো আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো আমার মেয়ে First Division গেল না Last Divition গেল,
না না, আমি থার্ড ডিভিশনে যাবো কিনা আমার সন্দেহ হচ্ছে।
First Division গেল না Last Divition গেল, এই দুটোর মধ্যে যেটাতে যাবে আমি সেটা দেবো। সেকেন্ড ডিভিশনে গেলে আমি দেবো না, তখনই তোমরা বুঝে যাবে যে সেকেন্ড ডিভিশনে গেছে।
না, ফার্স্ট ডিভিশনে গেলেও আমি দেবো না, প্লিজ এগুলো করলে আমার মাথার চিন্তা যে আমি যদি পাই এনি যদি সেকেন্ড ডিভিশন পেয়ে যাই বা থার্ড ডিভিশন পেয়ে যাই।
ই মা, না না সেকেন্ড ডিভিশন যাবে না। দেখো আমি মোটামুটি বলে দিচ্ছি, ও যত নাই
না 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 না, না
ফেলে দিল আমাকে। না না সেটা বলিনি, বলছি নাইনে যা রেজাল্ট করেছে স্টার মার্কস পাবে।
নাইনে স্টার মার্কস, পাগল, are you mad?
হ্যাঁ হ্যাঁ Star marks পাবে না বোকা, সাড়ে চারশো স্টার মার্কস।
না, সাড়ে পাঁচশো পঁচিশে স্টার মার্কস, পাঁচশো পঁচিশে স্টার মার্কস।
না রে বাবা, স্টার মার্কস সাড়ে চারশো না কততে।
না,
আমাদের মধ্যে এখন যুদ্ধ চলছে, তো কোন স্টার মার্কসই পাবে সেটা তোমাদেরকে আমি আগে থেকে বলে দিলাম, স্টার মার্কসই পাবে।
আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। স্টার মার্কস পাবো না, বলো না, মুখ রাখতে পারবে না।
না না মুখ না রাখার কি আছে, দেখো এটা তো পুরোপুরি মাধ্যমিক দিতে পারেনি, মাধ্যমিক দিলে আরো বেটার রেজাল্ট হতো, নিজের মেয়ে বলে বলছি না, মাধ্যমিক দিলে আরো বেটার রেজাল্ট হতো, কিন্তু মাধ্যমিক যেহেতু দেয়নি, নাইনের রেজাল্টের ভিত্তিতে, প্রজেক্টের ভিত্তিতে কি গুণিতক গুণ ফুন পড়ে হিসাব করে তারা গড়পড়তে একটা নাম্বার দেবে। তা আমার মনে হয় ভালোই হবে, খারাপ হবে না, যা হবে সেটাকেই মেনে নিতে হবে, কিছু করার নেই, ওদের ভাগ্য, তাই না? তো আমি বসেছি ব্রেকফাস্ট নিয়ে, তো ব্রেকফাস্টে আমার মেয়েকে করে দিয়েছি এ দেখো ম্যাগি, আর আমি নিয়েছি পরোটা। তো এখন বাজে সাড়ে এগারোটা। আজকে আমার ডায়েটের, কালকেও ডায়েট হয়নি, আজকেও ডায়েট হয়নি। কালকে তো জন্মদিন পালন করতে গিয়ে সবই খেলাম মোটামুটি, একদিন না খেলে হয়। আজকে দেরি করে উঠেছি ঘুম থেকে, আটটার সময় উঠিনি, দশটার সময় উঠেছি, উঠে ব্যায়াম করে তারপরে খাওয়া দাওয়া করতে বসেছি। তো আজকে আমার ছোটো মেয়ের ক্লাস নেই, ছোটো মেয়ে অনলাইন ক্লাস আজকে বন্ধ আছে, তো সেই জন্য ছোটো মেয়ে এখনও ঘুমোচ্ছে, ঘুমোতে দিয়েছে, ঘুমাবে, একবার উঠলে ভাত খাই দেবো। আমি এরকম মা না বলো? হুম, তো চলো হ্যাঁ, নেক্সট খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা করে তারপর তোমাদের সাথে আবার বক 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 করবো এসে।
তো এখন এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে মেয়েদের হুকুম, ছোট মেয়ে ঘুম থেকে উঠলো, বড় মেয়ে বলছে ম্যাগি খেয়ে পেট ভরেনি, এখন ভাজো পপকর্ন। তো পপকর্ন ভাজার জন্য আমি বসিয়ে দিয়েছি প্রেসার কুকার। তো আমার ছোট মেয়ে বলছে মা আমি এখন পপকর্ন খাবো, আমি আর কিছু খাবো না, দুপুরবেলায় একবারে ভাত খাবো। তো চলো ভাই, যেটা খেয়ে শান্তি পায় সেটাই করা উচিত। তা আজকে আমার গৌরী বেরিয়েছে কাজে, গৌরী কাজ করতে বেরিয়েছে। তো আমি এখানে দিয়ে দিলাম পপকর্ন। তো দাঁড়াও, হুম ওয়ান সেকেন্ড কথা বলছি। পপকর্নের ঘরে পপকর্ন ভাজা খেলে মনে হয় না সিনেমা হলে আছি। সিনেমা হলে বসে বসে যেরকম পপকর্ন খাই, সেরকম ঘরের ফিলিং, পপকর্ন বাটি নিয়ে বসলে ঘরেও একটা ফিলিংস আসে যে আমি সিনেমা হলে বসে পপকর্ন খাচ্ছি। ইয়ং বয়সটা ভাই একদম আলাদা ছিল। কত বছর জানো সিনেমা হলে গিয়ে সিনেমা দেখি না, কত বছর, অনেক বছর হয়ে গেল সিনেমা হলে গিয়ে সিনেমা দেখি না আমরা। তো ये थाली में ले लेता हूँ ले लेता हूँ। তো আমি ভাবছি কয়েকদিন হিন্দিতে ব্লগ করব, হিন্দিতে ব্লগ বানাবো, কেননা হিন্দি ভাষীরা বাংলা বোঝে না আর তারা দেখে না, সাবস্ক্রাইব করে না। হিন্দিতে কথা বলে তারা সাবস্ক্রাইব করবে, তাই না? तो मैं थोड़ा थोड़ा हिंदी में बात करूंगी। आप जो बंगाली लोग हो वो हिंदी में बात सुनो मेरा, और अच्छे लगने से <coughs> देखते रहो, सब्सक्राइब करो, तब ना आएगा मजा। सही सही बोला ना? तो मुझे थोड़ा थिंकिंग थिंकिंग करके भाव भाव के हिंदी बोलना पड़ेगा, क्योंकि मैं फ्लुएंट हिंदी नहीं बोल सकता, इसीलिए थोड़ा थोड़ा अटकाएगा। तो थोड़ा बंगाली थोड़ा हिंदी दोनों मिक्सर करके हम ब्लॉग बनाएगा। अब मैंने डिसाइड किया है ये। तो जो जो मेरा हिंदी लोग है, हिंदी भाषी का लोग है, वो मेरा बात समझ सकते हैं। थोड़ा हिंदी थोड़ा बंगाली मिक्स करके मेरा भाषा को इम्प्रूव करना है। तो बोलते बोलते मेरा हिंदी ठीक हो जाएगा, फिर देखना क्या होगा, धमाका होगा, धमाका। तो यहाँ पर पॉपकॉर्न फूट रहा है, टपक टपक के फूट रहा है। <laughs> क्या हिंदी है मेरा। তো চলো আবার একটু বাংলায় বলি। তো যারা বাঙালি লোক তারা খুব একটা হিন্দি ভালোবাসবে না, বাংলাতেই বলতে ভালোবাসবে। तो थोड़ा हिंदी थोड़ा बांग्ला, बांग्ला में हिंदी को घुसा देंगे, घुसा के बात करेंगे। मेरा पॉपकॉर्न क्या हो गया, थोड़ा देख ले।
फूट रहा है मेरा पॉपकॉर्न, फूट रहा है। ये देखो, ये लोग, मेरा लड़की लोग जो है ना, बहुत झमेला करता है भाई, बहुत झमेला करता है। ये खाएगा वो खाएगा, ये नहीं खाएगा वो नहीं खाएगा, ऐसा बात करते करते मेरा भेजे को पाजल कर देता है। तो चलो मेरा पॉपकॉर्न हो गया। तो मेरा हैंडल है जो ना, ये भांग गया है, मुझे हाथ हाथों पे। চলো পপকর্ন হয়ে গেছে, দুই মেয়েকে দিয়ে দিই, যা খেয়ে শান্তি পায়, তাই না? এই যে পপকর্ন ভাজা, এখন আমার হাজবেন্ড থেকে থেকে পপকর্ন আনছে, তাই না?
আমার বাটিতে দাম
এই একটা বাটি গরু একটা বাটিতে খায়, একটা ডিশে খায়।
না এখানে এখানে
দেখো मेरा दो जो लड़की है वो सो के सो के भी खाना खा रहा है।
বাটিতে দাও না।
ओहो, मेरा जो छोटा लड़की है ना, बहुत डिस्टर्ब करता है, बाटी में दो ना, इसके लिए और एक बाटी चाहिए। ये आलादा बाटी में खाएगा, नहीं तो नहीं खाएगा, बहुत झमेला करता है। मुझे बिस्तर तुलना है, बिस्तर नहीं अभी तक।
নিয়ে একটু দিয়ে দাও।
तो चलो ये लोग पॉपकॉर्न पॉपकॉर्न खा ले। গুড ইভিনিং ফ্রেন্ডস, সকালবেলা কতটুকু ভ্লগ করলাম, তারপর থেকে আর ফোনটা ধরিনি, কেননা মেয়ে আর একটা চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জের ভিডিও আনছে প্রীতি প্র্যাকটিস ওয়ার্ল্ডে। তো ওর হাতে ক্যামেরা ছিল, ও ওর মতো করে ভিডিও শ্যুট করছিল। তো তারপরে তো একটা ফোন দিয়ে তো দুটো চ্যানেলের আমি ভিডিও করি, এবার স্পেস ফুলফিল হয়ে যাচ্ছে আর অসুবিধা হয়ে যাচ্ছে, ডিলিট মারতে হচ্ছে কিছু কিছু। তো এই প্রবলেমের জন্য আমি ভিডিও করিনি। তো ও ভিডিও করে নিল, তারপরে আমি এখন ভিডিও করতে বসলাম। এখন আজকে রাত্রেবেলায় দেখা যাচ্ছে আমাকে হেজি আসছে না। দেখো আমি ফোন দিয়ে ক্যামেরা ক্যামেরা করি তো, ফোনের ক্যামেরায় এক একটা ফোনের মানে বেশি দিন চললে পারে না ক্যামেরাটা কেমন হয়ে যায়। প্রথম প্রথম খুব ক্যামেরাটা পরিষ্কার ছিল, এখন এই মুহূর্তে আমার পক্ষে ক্যামেরা কেনা সম্ভব না, সত্যি কথা বলছি। এই ফোন দিয়েই চালাবো। তোমরা যারা ভালোবাসো তারা নিশ্চয়ই ফোন দিয়েই আমার এই ক্যামেরা করাকে সাপোর্ট করবে, দেখবে, জিনিসটাকে এনজয় করবে, ভালো লাগবে তোমাদের। তো ফোন দিয়ে আপাতত করি, যখন ভবিষ্যতে আমার সুযোগ সুবিধা হবে তখন আমি নিশ্চয়ই ক্যামেরা কিনবো। সব ব্লগাররা কিন্তু অনেক হাইফাই লেভেলের ব্লগাররা, যারা খুব বড় ব্লগার, তারাও কিন্তু অনেকে ফোন দিয়েই ক্যামেরা করে।
অনেকে ফোন ছাড়া কিন্তু ক্যামেরা করে না, তো আমার মনে হয় আমি তো ছোটোখাটো ব্লগার, এখন ক্যামেরা কিনে কী করবো বলো। তো আমি যখন ভবিষ্যতে বড় ব্লগার হব, স্বপ্ন স্বপ্ন দেখে মন, তো তখন আমি যদি পারি ক্যামেরা অবশ্যই কিনবো, তখন তোমাদের ভালো লাগবে আরও দেখতে। জানি ক্যামেরা ভালো হলে, কোয়ালিটি ভালো হলে খুব ভালো ভিডিও লাগে দেখতে, কিন্তু কি করবো, সবার তো সামর্থ্য থাকে না। তো একটা ক্যামেরার দাম কিন্তু প্রচুর ভাই। আর এখন এই মুহূর্তে হাজব্যান্ডকে বলা সম্ভব না, কেন এই ওয়ার্ড্রপটা করলো, একটা বেশ খরচাপাতি হয়েছে। তোমরা জানো এইসব ওয়ার্ড্রপ করতে, মডেল মানে মডুলার ওয়ার্ড্রপ যাকে বলা হয়, এইসব ওয়ার্ড্রপ করতে বেশ খরচাপাতি হয়। এই মুহূর্তে করেছে। আর আমি তো সেরকমভাবে এখনও ইনকাম করে উঠতে পারিনি। এক বছর হতে চললো আমার ইউটিউব চ্যানেল, তো আগস্টে আসবে বলেছি, ঠাকুরের কৃপায় আর তোমাদের ভালোবাসায় যদি আগস্টে পেমেন্টটা পাই, তারপর একটু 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 করে জমাতে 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 আমি নিশ্চয়ই ক্যামেরা কিনবো। তো এই মুহূর্তে ক্যামেরা কেনা সম্ভব নয়, হাজব্যান্ডকেও বলা সম্ভব নয় যে আমাকে ক্যামেরা কিনে দাও। আর সেরকম বউ আমি নই সত্যি কথা বলতে, যে আজকে এই জিনিসটা চাই তো আমাকে এখনই দিতে হবে, এরকম কোনো মেন্টালিটি আমার নেই। বুঝি, সত্যি কথা বুঝি, কেন বুঝবো না বলো? কেননা পুরো সংসার চালিয়ে দুই মেয়ের পড়াশোনা খরচা, স্কুলের খরচা, যাবতীয় খরচা সবই তাকে চালাতে হয়। হ্যাঁ, এখন বলতে পারো তোমার ঘরে রান্নার বউ আছে, তো তুমি তারা তুমি তো রান্না করো না। দেখো ভাই, যারা আমার ব্লগ দেখোনি আগে, যারা আমার নতুন ভিউয়ার্স, তাদের উপলক্ষে বলছি, কেননা আমি বেশি কাজ করতে পারি না, আমার অনেক প্রবলেম আছে শারীরিক, তো সেই জন্যই রান্নার বউ রাখা, নাহলে কিন্তু রান্নার বউ আমার কোনোদিনও ছিল না। এই দু বছর হলো আমার রান্নার বউ ঘরে রয়েছে, তার আগে কিন্তু আমি দুই বাচ্চাকে মানুষ করা থেকে শুরু করে এক হাতে রান্না বান্না, ঘর গোছানো সবই করেছি। কাজের বউটা ছিল, কেন ঘর মোছা, ঘর বাসন মাজা, রান্না বান্না করে দুই মেয়েকে সামলে আমি পারতাম না, তখন এই লোকটা ছিল। কিন্তু দুই বছর ধরে আমি চেন্নাই থেকে ঘুরে আসার পর থেকে আমি একদম অথর্বই হয়ে গেছি, বেশি কাজ করতে পারি না, অনেক শরীরে প্রবলেম ক্রিয়েট করে, তার জন্য হাজব্যান্ড রান্নার লোক রেখে দিয়েছে। হ্যাঁ, এখন আমি পায়ের উপর পা তুলে বসে আছি, তো রাতের দিকটা আমাকে করতে হয়, ওইটুকুনি না করলে তো হয় না, এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য ওই দিকে একটা খরচা আছে। তো এই মুহূর্তে হাজব্যান্ডকে বলতে পারছি না আমাকে একটা ক্যামেরা কিনে দাও, তাহলে আমাকে ধরে পেটাবে। এবার আমার হাজব্যান্ড বলবে এই ওয়ার্ড্রপ, এই ক্যামেরা, পেটাক না পেটাক হয়তো কিনে দেবে, কিন্তু আমারও তো নিজের বিবেকে কেমন লাগবে বলো? কেননা সংসারটা তো ওই চালায়, আর আমার আমাদের ভবিষ্যতেরও কিছু নিশ্চয়ই জমা পুঁজি রাখতে হবে। সব কিছু যদি খরচাই করে দেয় শখ আহ্লাদ মেটাতে গিয়ে, তাহলে তো হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার।
জানি না তোমাদেরকে বোঝাতে পারলাম কিনা। আর আমার এই ঘাটটা দেখো কি মোটা, ডায়েট করছি তাও রোগা হচ্ছি না, এক মাস হতে চললো আবার। তো আজকে রাতের মেনু হবে চিকেন, আর চিকেনের সাথে রুটি। আর মেয়ে করছে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জের ভিডিওটা যারা যে দেখতে চাও কালকে প্রীতি প্রাপ্তিস ওয়ার্ল্ডে চলে যাবে, গিয়ে চ্যালেঞ্জের ভিডিওটা দেখবে। আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, একটুখানি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, একটা করে পাশে বেল আইকন আছে টিপে ভেঙে দাও, ভেঙে দিয়ে আমার তোমা আমাদের সমস্ত নোটিফিকেশান, মানে আমাদের মানে আমার প্রতিটা নোটিফিকেশান তোমাদের সামনে সবার আগে চলে আসে। তো সেই জন্যই তো বেল আইকনটা টিপতে পারে, টিপতে বলে, পড়ে না বলে। তো এই হচ্ছে ব্যাপার। এখন যাব রান্নাঘরে। তো কিচেনে যাওয়ার আগে ভাবছি আমার এই এডিটটা আজকে করব না, কালকে সকালে উঠে করবো। সকালে তো ঘুম ভাঙে না, এই হয়ে গেছে অসুবিধা, জানি না কখন করব। তো ব্লগটাকে আর বড় করব না আমি। আজকে ব্লগটা ছোট ছোট ব্লগ করছি, বারো তেরো মিনিট চোদ্দো মিনিটে ব্লগ করছি, কুড়ি মিনিটে ব্লগ এখন করছি না, কেননা অনেকে বোর ফিল করছে। তো সেই জন্য ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর আমার বড় মেয়ে দেখছে টিভি, আর ছোট মেয়েকে পড়াতে এসেছে। তো এই হচ্ছে আজকের আপডেট। চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থেকো।